পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান কারাবাস নিয়ে দেশটির পার্লামেন্টে জাতীয় পরিষদে ব্যাপক বিতণ্ডা হয়েছে। ইমরান খানের দল পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই দাবি, কারাগারে তাদের নেতার সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না। তবে সরকার দলীয় পার্লামেন্ট সদস্যরা এ দাবি নাকচ করে বলেন, কারাগারে ইমরান খান ৫ তারকা হোটেলের মতো সুবিধা পাচ্ছে। জাতীয় পরিষদে এ ঘটনায় শুক্রবার অধিবেশনে বিরোধী সদস্য ওমর আইয়ুব খান বলেন, পিটিআইয়ের প্রতিষ্ঠাতা কারাবন্দী ইমরান খানকে তার পরিবার ও দলীয় নেতাদের সঙ্গে সাক্ষাৎ করতে দেওয়া হচ্ছে না। ইমরান খানের সঙ্গে দেখা করতে যাওয়া নেতাদের কারাগারের বাইরে হেনস্থার শিকার হতে হচ্ছে, তাদের ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে। এরপর পরিকল্পনা ও উন্নয়ন মন্ত্রী আহসান ইকবাল এবং পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের PMLN সদস্য হানিফ আব্বাসি তার বক্তব্যে বলেন, পিটিআই সরকারের আমলে তারা ব্যাপক দমন পীড়নের শিকার হয়েছিলেন। বিভিন্ন মামলায় কারাগারে থাকা ইমরান যে নির্দোষ তা তাকে আদালতে প্রমাণ করতে হবে। গণমাধ্যমের সামনে কান্নাকাটি করলে চলবে না। মন্ত্রী আহসান ইকবাল বলেন, বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ PMLN এর প্রায় সব জ্যেষ্ঠ নেতা কারাগারে ছিলেন। তারা যে নির্দোষ তা আদালতে প্রমাণ করতে পেরেছেন। কারাগারে ইমরানের সুযোগ সুবিধা পাওয়ার অভিযোগ বিষয়ে তিনি বলেন, একটি ৫ তারকা হোটেলে যেমন সুবিধা পাওয়া যায়, কারাগারে ইমরানের জন্য সেসব সুবিধার ব্যবস্থা করা হয়েছে। এসব বক্তব্যের পর বিরোধী সদস্যরা প্রতিবাদ জানিয়ে স্লোগান দেওয়া শুরু করেন। এক পর্যায়ে পাল্টাপাল্টি স্লোগানে পরিষদ হট্টগোল শুরু হয়। স্পিকার আয়াজ সাদিক বাধ্য হয়ে সোমবার সন্ধ্যা পর্যন্ত অধিবেশন মুলতবি করেন। শুক্রবার অধিবেশনে ১৮টি বিষয়ে আলোচনার কথা ছিল। হট্টগোলের কারণে সে আলোচনাও সম্ভব হয়নি। শুধু প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠিত হয়, তাও আধা ঘন্টায় স্থগিত ছিল। এদিকে পাকিস্তানের রাজনৈতিক অস্থিতিশীলতা ও সন্ত্রাসবাদের কারণে নড়বড়ে অবস্থায় রয়েছে অর্থনীতি। এমন পরিস্থিতিতে দেশটির সংকীর্ণতা দেখা দেওয়ার ঝুঁকি সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছেন ইমরান খান। শুক্রবার আদালতে এক শুনানিতে অংশ নেওয়ার পর এমন মন্তব্য করেন তিনি।